হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনি আপনাদের দেখাবো কিভাবে জিমেইল অ্যাকাউন্ট অথবা গুগল অ্যাকাউন্ট কীভাবে আপনার মোবাইল থেকে ডিলিট করবেন। সো সেজন্য প্রথমে আপনাকে যেতে হবে আপনার জিমেইল অ্যাকাউন্টে। সো আমি জিমেইল অ্যাকাউন্টে চলে এসেছি। জিমেইল অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে দেখুন উপরে একটা কর্নারে জিমেইল অ্যাকাউন্টের লোগো আছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর তারপর দেখবেন আপনার জিমেইল অ্যাকাউন্টগুলো এখানে শো করবে। তো যে জিমেইল অ্যাকাউন্টটা আপনি ডিলিট করবেন সেই জিমেইল অ্যাকাউন্টটা আপনার এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে দেখেন নিচে আছেন গুগল অ্যাকাউন্ট, সেই গুগল অ্যাকাউন্টে আপনারা ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখেন আছে ডাটা অ্যান্ড প্রাইভেসি, এই ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন ডিলিট your Google account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার স্ক্রিন লকটা এখান থেকে খুলে নেবেন। আপনার মোবাইলের স্ক্রিন লকটা খোলার পর দেখেন আপনার এখানে ভেরিফাই হচ্ছে। ভেরিফাই ভেরিফাই হওয়ার পর এখানে দেখেন লেখা আছে ডাউনলোড your data. So আপনার জিমেইল অ্যাকাউন্টটা, যে অ্যাকাউন্টটা আপনার ডিলিট করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্টে যতগুলো ডাটা রয়েছে অথবা এখানে আপনারা হয়তো গুগল ড্রাইভে অনেক পিকচার বা অনেক কন্ট্যাক্ট রয়েছে, তো এখান থেকে আপনারা ডাউনলোডটা করে নিতে পারেন, ঠিক আছে। সো আমি ডাউনলোড করতে চাচ্ছি না, তো নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে দেখেন দুটো দুটো অপশন রয়েছে। এখানে আমরা জাস্ট এই দুটো অপশনে টিক দিয়ে দিব। টিক দেওয়ার পর এখানে ডিলিট অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, এই ডিলিট অ্যাকাউন্টটা আপনারা ক্লিক করবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনার জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো সিম্পল, এইভাবে আপনারা খুব সহজে আপনার মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ। ধন্যবাদ সবাইকে।